তোমরা যারা মোর ভিডিওটা না দেখে বার হয়ে চলে যাবেন, তো মনে করবেন সারা জীবনের জন্য পস্তান থুয়ে চলে যাবেন। তো সারা জীবন মনে পড়বে যে মুই ভিডিওটা দেখনু না কেন, কি আসলে এই ভিডিওর ভিতরে। তো পস্তাবা না চাইলে মোর ভিডিও দেখো। তো আইদা মুই এখন রেডি সেডি হয়ে জামাই চল নিয়ে সব নিয়ে এখন চলে যাচ্ছু তালা চাবি মারে দিয়ে। আর এই হলো মোর জামাই ক্যামেরাম্যান। তো মোর জামাই যদি কারো ক্যামেরাম্যান হিসাবে প্রয়োজন হয় তাহলে নিয়ে যাবেন ভিডিও করার জন্য। তো ভিডিও পুরা দুনিয়া তুলবে কিন্তু তোমা ঘরক বাদে। তো আই হলো মুই চলে আইছু রাস্তার ভিতরে। তো এই যে এখন নাচতে নাচতে থেকাস থেকাস করে মুই এখন এটা যাসু। তো কোটা যাসু সেটা তো আগে কমু না, মুই তো কোনুই দেখবা হলে কিন্তু মোর পুরা ভিডিওটা দেখবেন। তো মুই এক অসাধারণ জাগাত যাসু। তো সাধারণ একটা রাস্তা দিয়ে মুই অসাধারণ জাগাত যামু। তো ইনকা রাস্তা তোরা হয়তো জিন্দেগিতেও যাননি, তোরা খালি ভিআইপি রাস্তাত গেছিন। মুই হনু এক গরিব সাধারণ মানুষ, এই জন্য এক সাধারণ রাস্তা দিয়ে হাঁটবা শুরু করে দিনু। তো হাঁটে আর যাসু না, মুই নাচতে নাচতে যাসু। তো মুই কোন মুখে যাসু আর মোর ক্যামেরা কোন মুখে যাসু, মুই কিছুই দেখা পাসু না, খালি আন্দাজে ধরে আসু, এটে থেকাস থেকাস করছু আর যাসু। তারপর চলে আনু এই জাগাত। তো এই জাগাত আসে মনে হলো যে না, মোর থেকনা খাওয়াটা না সারাই পড়লো, কারণ এই এত সুন্দর দৃশ্য দেখার জন্য উনকা না থেকনা তো খাবাই হবে। তো এই যে থেকনা খাতে খাতে মুই চলে আইছি এই দৃশ্যগুলো দেখার জন্য। আর এটা দেখছেন, এটা কিন্তু মন্দির। তো মোর নওগাঁ জেলার মানুষ যারা আছেন তারা হয়তো কম বেশি এটা দেখিছেনই। তো এটা কি যারা দেখিছেন তারা অবশ্যই কওয়া পারবেন। তো মুই এটার একটা ইতিহাস কমু তোমাকে। ছোটবেলা থাঙ্কের মায়েরা গপ্প করছিল যে এটা নাকি যেদিন ডাবে চলে যাবে সেই দিন নাকি দুনিয়া ধ্বংস হয়ে যাবে। তো এটা ছেঁচাই না মিছাই মুই তো খালি চিন্তাই করছুনু, মুই খালি বাড়িতে ভাবছুনু যে এই জিনিসটা কত বড় আছে, আর এই জিনিসটা যদি ডাবে যায় তখন যদি আমার দুনিয়া ধ্বংস হয়ে যায় তাহলে কেঙ্কারা হবে। তো মুই এত বছর ধরে ছোটত্বে মানুষ হয়েছি, এটাত আসো নাই। তো মোর বাড়ির আশপাশে হলেও মোর আসার ভাগ্য হয়নি এটে। তো আজকে ভাবনু যে মুই দেখপাই যামু যে এটা বলে ডাবে যেদিন যাবে, ক্ষয়ে যাবে, সেদিন নাকি বলে দুনিয়া হাঙ্কে ধ্বংস হবে। তো এটা ছেঁচাই না মিছাই এটা আগে দেখামু। তো দেখানোর আগে মুই আবার আসে এটা দেখা পানু, ওই দেওলা কি দেখো। তো তোরা কে কে এলা দেখিছিন? তো শহরের মানুষ হয়তো দেখেননি, আমরা গাঁয়ের মানুষ এলা দেখি। তো আয়দা এক পাল কালো খাসি। তো এই কালো খাসি একজন এটা চড়াছে, সেটা আবার বাড়া আছে, এনা করে চড়া আছে। আর দিল এক ক্যাঁক করে বাড়ি। তো মুই মনে করনু যে না দেখা পানু, তা না ভিডিও করে নাও। তারপর চলে আসু এই আসল জায়গা। মুই চলে আইসু, এই দা হাঙ্কের এটি হলো ভীমের প্যান্টিত। তো এটা হলো ঐতিহাসিক এক ভীমের প্যান্টি। এটা নাকি বলে যেদিন ডাবে চলে যাবে সেদিন বলে হাঙ্কের দুনিয়া ধ্বংস হবে। তো মুই তো জানো এটার নাম ভীমের প্যান্টি। তো এটা আসে মোর জামাই আবার এটা কছে যে ভীমের প্যান্টি। তো ভীমের আবার কেঙ্কা প্যান্টি হয় সেটাও তো মুই জানো না। মুই এত বছর ধরে শুনছি এটা ভীমের প্যান্টি। তো মুই আবার সিটকি ধরে ঠেলাঠেলি করে দেখছু, মা ওই পারে আবার তালা ঝুলে দিয়ে থুইছে। তো আর তো দেখা পাচ্ছ না এতে। তো এনা ক্যামেরার এইখান দিয়ে ওইখান দিয়ে জোলাদে ওলাদে ঢুকে দিয়ে না দেখাচ্ছ যে এই দেখো সে ভীমের প্যান্টি। এটা বলে যেদিন ক্ষয়ে যাবে সেদিন বলে আর দুনিয়া থাকবে না, ক্ষয়ে যাওয়া মাত্র দুনিয়া ধ্বংস হবে। তো এলা গুজব নাকি মুই সেটাও জানো না। এলা তো অবশ্যই গুজব। আল্লাহ এটা কি কইছে, গোটা বাংলাদেশ থাকতে হাঙ্কের আশপাশ ইনকা গরিব মানুষের আশপাশ ইনকা একটা নিয়ামত থাকবে? তাও আবার দেখো এটে পূজা দিয়ে দিয়ে এটার বারো বাজাইছে। তো এটা কেঙ্কেরে হওয়া পারে দুনিয়া ধ্বংসের কারণ? নাউজুবিল্লাহ। তো আর দেখো কেঙ্কারা পূজা মারা মারিছে এটে।
হলদি দিয়ে না তেল দিয়ে না কি দিয়ে এটা সিঁদুর ঢালিছে। আর মুই আবার এদানা ক্যামেরার ভিতরে এখান দিয়ে ওখান দিয়ে জোলাতে ঢুকে দিয়ে তোমাকে ওখানে ভালো করে দেখাছনু। আর এই হলো সেই দৃশ্য। তো এটা হলো হামকের ধামর থানার ভিতরে ভীমের প্যান্টি। তো এই ভীমের প্যান্টি ব্যাকেই দেখপা আসে, কিন্তু এটা একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলের দিকে, মঙ্গলবাড়ি থেকে মিশা নাই 1-1.5 কিলো গাঁয়ের ভিতরে। তো এটা আসে মুই আবার দেখছু যে পানির ট্যাপও আছে। তো আশপাশ তো কোনো বাড়ি নাই, কিন্তু পানির ট্যাপ এলো করতে। মুই আবার মোর জামাই ওখানে ক্যামেরাটা ধরবে লাগে দিয়ে কসু যে মোর না ভিডিও ভালো করে তুলে দাও, কিন্তু না, মোক ছাড়ে মোর গোটা দুনিয়ার ভিডিও তোলে। তো মুই আবার না ভালো করে শিখে দাসনু যে এদিক ওদিক না দাও। ওমা, মোক ছাড়ে থুয়ে দেয়, এদিক ওদিক দেখে নিয়ে আসে শেষ। মুই আবার পরে আসে দেয় এটা না।